আমি একটা বিষয় <clears throat> বুঝতে পারছি না যে হচ্ছে বারবার বাংলাদেশের মিডিয়া সহ সিভিল সোসাইটি সহ একটা দলকেই বারবার টার্গেট করা হচ্ছে, জামাতে ইসলামী। কিন্তু আমি যতটুকু ইতিহাস জানি যে ৭১-এ শুধুমাত্র জামাতে ইসলামী স্বাধীনতা যুদ্ধের বিরোধী ছিল না, তখন সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে মুসলিম লীগ বিরোধী ছিল, তখন তারপরে নেজামে ইসলাম ছিল, তারপর হচ্ছে বাম অনেকগুলো রাজনৈতিক দল ছিল, তাদের ব্যাপারটা আলোচনায় আসছে না।
তো যাই হোক দর্শক শ্রোতা, মূল কথায় ফিরে, সবকিছু ট্যাগ এখন চলতেছে জামায়াত ট্যাগ। এই জামায়াত ট্যাগ ব্যবহার করে, জামায়াত ইসলামী ট্যাগ ব্যবহার করে বিগত 16 বছর ধরে কথিত স্বৈরাশাসক হাসিনা সরকার সাধারণ নিরহ মানুষকে দিনের পর দিন অত্যাচার, নির্যাতন, গুম, খুনের মতো ঘটনাও তারা ঘটেছে। যে কোনো মানুষকে জামায়াতের ট্যাগ লাগিয়ে তাকে যা ইচ্ছা তাই করেছে, তার জীবনকে একেবারে নরক করে দিয়েছে। সে কথিত স্বৈরশাসককে অনুশাসন করে, স্বৈরাচারকে অনুসরণ করে এখনো যেসব রাজনৈতিক দলরা মাঠে আছেন, বিএনপি বলেন, আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল নতুন করে যোগ দিয়েছে এনসিপি, তারাও ঠিক একই পথে হাঁটতেছে। দর্শক শ্রোতা, বর্তমানে বাংলাদেশে যাই ঘটতেছে না কেন, যারাই অন্যায় করতেছে না কেন, তাদেরকে জামায়াত ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। জামায়াত শিবিরের জন্য ভয়াবহ দিন আসছে মনে হচ্ছে। চতুর্থমুখী আঘাতের শিকার হচ্ছে এই দলটি। আসলে কেন তারা এই কাজগুলো ঘটাচ্ছে? বাংলাদেশে যদি একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে দুর্নীতিবাজদের মুখোশ খুলে যাবে, দুর্নীতি আর করতে পারবে না, দেশে অনিয়ম আর করতে পারবে না। তাই তাদের পেট চলবে কিভাবে? যাদের পেটই চলে রাজনীতি দিয়ে, যাদের পেটই চলে চাঁদাবাজের টাকা দিয়ে, যাদের পেটই চলে দখলদারিত্ব দিয়ে, টেন্ডারবাজি করে, সেসব ব্যক্তিদের পেট কিভাবে চলবে? তাই তো সবাই দিন শেষে একই নায়ের মাঝি হয়ে একটি দলের পিছনে লাগছে এবং চতুর্মুখী আঘাতের শিকার হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আসলে আমরা এখন পর্যন্ত কোনো দলের সাথে যুক্ত নই, কিন্তু বাস্তবতা পক্ষে যখন মানুষ সত্য কথা বলে তখন এগুলো শুনতে তেতো লাগে। এদেশের বেশ ভালো একটি অংশ মানুষের কোনো ধর্ম নেই, তাদের ধর্ম হচ্ছে তাদের দলের নেতা। ধর্মের বিপক্ষে গিয়েও যদি তারা কোনো কাজ করে, তাহলে তারা দলকে সমর্থন করতে গিয়ে সে ধর্মের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে। তাদের নেতাকে প্রভু মানে তাদের নেতার অন্যায়কে অন্যায় না বলে বরঞ্চ সে অন্যায়কে সমর্থন করে বিভিন্ন সাপাই গাইতে থাকে, যেটা গত 16 বছর আমরা দেখেছি। এখন সেই রূপ আবার ফিরে আসতেছে। যাই হোক, সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে, ছাত্রদলের একজন কর্মীকে শেষ করে দিয়েছে সন্ত্রাসীরা। সে কর্মীকে শেষ করে দেওয়ার পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পিছনে আন্দোলন করতেছে, ভিসির পদত্যাগ চাই। হায় রে ভাই, এখানে তারা ঝগড়া করে একজন আরেকজনকে মেরে দিয়েছে, এখানে ভিসির কি দোষ? কিসের প্রেক্ষিতে ভিসির পদত্যাগ চাচ্ছে সেটা মানুষ বুঝে আসতে পারতেছে না। বিশেষ করে বিএনপি নেতা কর্মীদের ভিতরে নিজেরা নিজেরা কোন্দল করে প্রায় 70 জনের অধিক নেতাকর্মী মারা গিয়েছে। তো সেটার দায়ভার কাকে নেবে? তাহলে কি সেটার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরপরে আপনার যারা আছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তাহলে কি তাদের পদত্যাগ করা উচিত নয়? না ভাই, সত্যি কথা আসলে উচিত কথায় কেউ আসবে না। সবাই তো আছে ক্ষমতার লোভ আর নিজের বন্দোবস্ত নিয়ে, এগুলো ভাবার সময় আছে?